আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। Jagad Krishi ইউটিউব চ্যানেলের নতুন একটি আকর্ষণীয় পর্বে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমাদের গাভীগুলা খামারে খাওয়া দাওয়া কমপ্লিট, এখন রেস্ট করবে। এর মধ্যে থেকে একটি গাভী আমরা সেল দিয়ে দিলাম হলো নোয়াখালীতে, সেই গাভীটি চলে যাবে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ গাভীগুলা কমপ্লিটলি এখন রেডি। এরই মধ্যে রাত্রে আমাদের একটি গাভী বাচ্চা দিয়েছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন গাভীটা এখানে দাঁড়ায় আছে। আলহামদুলিল্লাহ খুবই হাই পার্সেন্টের উন্নত মানের একটি বকনা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ, মায়ের জাতের। গাভীটিও বিশাল আকৃতির ডাবল বডির একটি গাভী দেখতে পাচ্ছেন, খুবই হাই পার্সেন্টের আলহামদুলিল্লাহ। এই গাভীটি রাত্রে বাচ্চা দিয়েছে, আমরা সুন্দরভাবে কমপ্লিটলি দহন করে দিয়েছি, এখন সুন্দরভাবে পরিষ্কার করে খামারে উঠাই দেবো। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই হাই পার্সেন্টের একটি বাচ্চা হয়েছে। তো আলহামদুলিল্লাহ এর মধ্যে আমার যে গাভীটি নোয়াখালীতে যাবে সেই গাভীটি আমরা এখন রেডি করব। দেখতে পাচ্ছেন আমরা মোটামুটি গাভীটি গাড়িতে উঠায় ফেলছি। দর্শক বন্ধুরা, আমরা আমাদের খামারের গাভীগুলা সর্বসময় আমাদের নিজস্ব গাড়ি এবং নিজস্ব কন্ট্যাক্টের মাধ্যমে খামারে পৌঁছে দিয়ে আসি। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গাভীটি এখন চলে যাবে নোয়াখালীতে। নোয়াখালীর এক ভাই আমাদের ভিডিও দেখার পরে আমাদের হাজী সাহেবের নম্বরে সরাসরি কন্ট্যাক্ট করার পরে ওনাকে আমরা ভিডিও কলের মাধ্যমে গাভীটি দেখানোর পরে উনি সরাসরি আমাদের সঙ্গে কথা বলেছেন এবং ব্যাংকের মাধ্যমে টাকা পেমেন্ট করে দিয়েছেন। তো এখন ওনার খামারে আমরা নিজস্ব কন্ট্যাক্ট এবং গাড়ির মাধ্যমে পৌঁছে দেবো গাভীটি। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটি। এখন সুন্দরভাবে আমরা কমপ্লিটলি সাজাই দিব এবং গাড়িতে উঠাই দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের একটি লোক সঙ্গে চলে যাবে, একেবারে খামারের হাতে সরাসরি গাভীটি পৌঁছে দিয়ে আসবে। দর্শক বন্ধুরা, তো অবশ্যই আপনারা যেখান থেকে গাভী কিনতে চান আমাদের হাজী সাহেবের নম্বরে যোগাযোগ করবেন, ওনার সঙ্গে কন্ট্যাক্ট করার পরে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন, অথবা সব থেকে ভালো হয় আপনারা আমাদের খামারে চলে আসতে পারেন। আমাদের খামারে এসে আমাদের খামারে 15 থেকে শুরু করে 20, 22, 25, 27, 30, 32, 35 লিটার পর্যন্ত গাভী আছে। আপনারা ইনশাল্লাহ যত হাই রেঞ্জ দুধের গাভী চান দিতে পারবো। তো এরকম অ্যাবিলিটি আমাদের খামারের মধ্যে রয়েছে ইনশাল্লাহ। তো আপনারা যে কোনো স্থান থেকে যে কোনো জায়গা থেকে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে কিন্তু থাকা খাওয়ার সম্পূর্ণ সুব্যবস্থা রয়েছে, আপনারা আসতে পারেন ইনশাল্লাহ। এসে আমাদের গাভীগুলোর কোয়ালিটি মান যাচাই করে গাভীগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের এখানে থাকা খাওয়ার সম্পূর্ণ সুব্যবস্থা রয়েছে, আপনারা আমাদের খামারে এসে 2 দিন দুধ দহন করে দেখেও নিয়ে যেতে পারবেন। এবং ইনশাল্লাহ আমাদের এখানে আপনারা যেই সমস্ত গাভী লালন পালনের পদ্ধতি রয়েছে, তারপরে একজন নতুন খামারের আসলে কি কি দরকার ইনশাল্লাহ সমস্ত কিছু আমরা বলে দিয়ে এবং খামার করার জন্য যতটুকু যত প্রয়োজন দরকার ইনশাল্লাহ আমরা সেগুলো প্রযোজ্য দিয়ে থাকি। তো ইনশাল্লাহ আপনারা নিশ্চিন্তে আমাদের এখানে যোগাযোগ করতে পারেন। তো আসলে অনেকেই আছে প্রেগনেন্ট গাভীগুলো কিনেন, তো তাদের ক্ষেত্রে আমি বলবো আপনারা আমাদের এখান থেকে নিশ্চিন্তে নিতে পারেন। প্রেগনেন্ট গাভীগুলো নিলে আমরা আমাদের এখানে বাচ্চা হওয়ার পরে গাভীগুলো সুস্থ হওয়ার পরে, দুধগুলো কমপ্লিটলি আসার পরে আপনাদের খামারে পৌঁছে দিয়ে আসবো। তো দর্শক বন্ধুরা, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। এই ধরনের যত রকমের ইয়েগুলো দেওয়ার দরকার হয় আমরা ইনশাল্লাহ দেবো, সাপোর্ট দেওয়ার দরকার হয় দিব। তো আপনার নিশ্চিন্তে আমাদের খামারে আসতে পারেন। তো ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন আমাদের গাভীর কোয়ালিটি মান কিন্তু খুবই উন্নত। আমাদের এখানে মিনিমাম 17 থেকে 18 গাভী অ্যাভেলেবল থাকে। তো ইনশাল্লাহ আপনারা যে কোনো সময় আসতে পারবেন, যে কোনো সময় যোগাযোগ করতে পারবেন। আসলে পারে আমাদের খামারে সরাসরি গাভীগুলা নিজের হাতে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। তো অবশ্যই হাজী সাহেবের নম্বর স্ক্রিনের উপর দেওয়া থাকবে, ওনার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। ওনার নাম্বার অলওয়েজ টাইম 24 ঘন্টা অ্যাক্টিভ থাকে। যে কোনো সময় ওনার সঙ্গে কথা বলে আপনারা ভিডিও কলের মাধ্যমে হোক অথবা ভিডিওর মাধ্যমে হোক আপনারা আমাদের গাভীগুলা দেখে, কোয়ালিটিগুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, পরবর্তী আরেকটি নতুন ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।